ইংরাজি ওরোগ্রাফ রেইনফল এর বাংলা হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। শৈলোৎক্ষেপ শব্দটিকে ভাঙলে আমরা দুটি শব্দ পেয়ে থাকি, একটি হলো শৈল অর্থাৎ পর্বত, অপরটি হলো উৎক্ষেপ যার অর্থ উপরে ওঠা। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু তার প্রবাহ পথে আড়াআড়িভাবে অবস্থিত কোনো পর্বতে বাধা পেলে পর্বতের গা বেয়ে উপরে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু প্রসারিত ও শীতল হতে থাকে এবং বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এই জলকণা পরস্পর যুক্ত হয়ে ক্রমশ বড় হতে থাকে এবং পর্বতে যে ঢাল বেয়ে উপরে ওঠে সেই প্রতিবাদ ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টিকে শৈলোৎক্ষেপ বৃষ্টি বলে। পর্বত অতিক্রম করে এই বায়ু যখন বিপরীত ঢাল অর্থাৎ অনুবাদ ঢালে পৌঁছায় তখন তাতে আর জলীয় বাষ্প থাকে না, তাই এই ঢালে বৃষ্টিপাত হয় না। তাই এই ঢালকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বা রেইন শ্যাডো জোন বলে।